আমাদের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক এবং সহসাংগঠনিক সমন্বয়ে আমরা মিটিং করেছি ইতিপূর্বে। গতকালকে আমরা আমাদের মহানগরে 107টি পূজা মণ্ডপ ইতিমধ্যে হয়েছে। এই 7টি পূজা মণ্ডপে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে 10,000 করে আর্থিক সহায়তা ইতিমধ্যে গতকালকে আমরা প্রদান করেছি এবং আমাদের অঙ্গ সহযোগী সংগঠন সহ ওয়ার্ড, থানা এবং মহানগর বিএনপির সকল নেতৃবৃন্দের সমন্বয়ে প্রতিটি পূজা মণ্ডপে ভলেন্টিয়ার হিসাবে এবং স্বেচ্ছাসেবক হিসাবে বিসর্জনের দিন পর্যন্ত তারা এই 4 দিন অবস্থান করবে। আমরা এই ধরনের ব্যবস্থা ইতিমধ্যে আমরা গ্রহণ করেছি। আশা করি যে আমাদের গাজীপুর মহানগরের ভিতরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা পূজা মণ্ডপে ঘটবে না। সেনাবাহিনী এবং র্যাব এবং পুলিশের সাথে আমাদের নেতৃবৃন্দের সাথে তাদের কন্ট্যাক্ট নাম্বারে ইতিমধ্যে সমন্বয় হয়েছে। আমাদের পূজা মণ্ডপের সভাপতি সেক্রেটারির সাথে সমন্বয় আছে কন্ট্যাক্ট নাম্বারে। আমরা যৌথভাবে আমরা বিএনপি এবং যৌথ বাহিনী প্লাস পূজা মণ্ডপের হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ সমন্বয়ে আমরা এই শারদীয় পূজা উৎসবটি বিসর্জনের দিন পর্যন্ত একত্রিত কাজ করব। এইভাবে আমরা ঐক্যমতে কাজ করতেছি।